আসসালামু আলাইকুম। তো দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হলো। তো এই কোয়েল পাখির বাচ্চাগুলোকে কীভাবে ব্রুডিং করলাম, কীভাবে কখন কোন মেডিসিন দিলাম, কীভাবে খাবার দিলাম, তো আজকের এই ফুল ভিডিওতে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমেই আমাদের যে কোয়েল পাখির খাঁচাটা ছিল, এই খাঁচাতে আমরা ভালোভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিয়েছি, যাতে কোনো জীবাণু না থাকে এই খাঁচাতে, কারণ আগে পরে এই খাঁচাতে অনেক কোয়েল পাখি নেওয়া হয়েছে। আমরা চিন্তা করলাম যে আমাদের কোয়েল পাখির ব্রুডিংটা আমরা এই খাঁচাতে সম্পূর্ণ করবো। এই খাঁচাতে কম হলেও পাঁচশো কোয়েল পাখির ব্রুডিং করা যাবে ইনশাআল্লাহ। আমাদের এই খাঁচার নিচে যে প্লাস্টিকের নেটটা আছে, নেটের উপর আমরা বস্তা কেটে দিয়েছি এবং এই বস্তার উপরে পেপার দিয়ে দিয়েছি, যাতে করে কোনো ঠান্ডা যেন এই খাঁচার ভিতরে প্রবেশ করতে না পারে। খাঁচার ভিতরে আমরা বিদ্যুতের লাইনটাও সংযোগ করে দিয়েছি। তো এখানে আমরা হোল্ডারটা লাগাই ফেলছি অলরেডি, আর এখানে দুইশো ওয়াটের একটা বাল্ব সেট করব ইনশাআল্লাহ। আর এই দুশো ওয়াটের একটা বাল্ব হলেই হবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। অলরেডি আমাদের এই ব্রুডিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে আমরা একটা সুতির কাপড় দিয়ে দেবো। আমরা চাইলে পেপারও দিতে পারতাম, কারণ পেপারে দিলে কোয়েল পাখির বাচ্চাটা প্যারালাইসিস হয়ে যায়, তার কারণে আমরা পেপারে দিই নাই। তো সুতির কাপড় দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এটাতে আমরা এখন বাচ্চা অলরেডি রাখতে পারবো ইনশাল্লাহ, পুরো সেট হয়ে গেছে। তো আমাদের ইনকিউবেটর থেকে আমরা বাচ্চাগুলো বের করে আমরা ব্রুডিংয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমরা ইনকিউবেটর খুলেই দেখলাম মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। তো কিছু ফুটে না, এগুলো আমরা আবার পরবর্তীতে ইনকিউবেটরে দিয়ে দেবো। যেগুলো ফুটেছে এগুলো আমরা বাছাই করবো, বাছাই করে আমরা এই আমাদের ব্রুডিংয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ দেখেন কতটা ফুরফুরে বাচ্চা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে দশ দিন হলে আমরা এগুলো বিক্রি করে ফেলবো। কিছু অর্ডার নেওয়া হয়ে গেছে, তো যাদের লাগবে অগ্রিম বুকিং করে রাখতে পারেন। তো এক এক করে আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা খাঁচাতে রেখে দিতেছি। আর এই কোয়েল পাখির বাচ্চাগুলো গুনে গুনে দিতেছি, কারণ আমাদের একটা হিসাব রাখতে হবে যে কতগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। তো আমরা ইনকিউবেটরে ছয়শো ডিম দিছি, এখানে আমাদের প্রায় তিনশো বারো পিসের মতো ডিম ফুটেছে। তো বাকিগুলো ফুটে না, হয়তো আগামীকালকে ফুটবে। তো এগুলো আমরা রেখে দেবো ইনশাল্লাহ। ইনকিউবেটরে যদি ফুটে তাহলে ফুটলো, না ফুটলে এগুলো ফালাই দেবো। এই খাঁচাতে ব্রুডিং করার একটাই উদ্দেশ্য যে কোয়েল পাখির ঠান্ডা যেন না লাগে। তো আমরা যদি খামারে নিয়ে যাই তাহলে কিন্তু কোয়েল পাখিগুলো ঠান্ডা লেগে যাওয়াটাই স্বাভাবিক। তো এই খাঁচাতে রাখছি যেন কোনো ঠান্ডা না লাগে ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন কোয়েল পাখিগুলো সুস্থ থাকে, আপনাদের হাতে যেন সহি সালামত আমরা দিতে পারি কোয়েল পাখিগুলো। তো কিছু কোয়েল পাখি ফুটে নাই, এগুলো আমরা হাত দিয়ে খোসা ভেঙে এগুলোকে আমরা বাইর করছি। তো এরকম প্রায় বারো তেরোটার মতো বাইর করছি। তো এই খাঁচাটা আমাদের থাকার ঘরে নিয়ে যাবো, এই থাকার ঘরে নিয়ে আমরা এটাকে সেট করে নেবো ইনশাআল্লাহ। তো এই খাঁচাতে প্রায় তিনশো চোদ্দোটার মতো কোয়েল পাখির বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলোকে আমরা এখন লাইটিং সিস্টেম করে দিয়েছি। তো এখানে ওদের কোনো আসলে তাপের কোনো সংকট দেখি না আমি। আর এই কোয়েল পাখিগুলো রাখার পর পর আমরা লাইসোভিটটা দিতেছি। তো খামারে বাচ্চা ফুটার পর কিংবা কোথাও থেকে বাচ্চা আনার পর কিন্তু লাইসোভিটটা দিতে হয়, এটা আসলে সবাই জানে, ছোট বড় সব খামারিরা জানে। তো আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা ফুটবে কিংবা কোয়েল পাখির বাচ্চা কোথা থেকে আনবেন, অবশ্যই ধকল স্টেট কাটানোর জন্য আপনারা লাইসোভিটটা দিতে পারেন। আর এই লাইসোভিটের অধিক কার্যকারিতা আছে, আপনারা প্যাকেটে গায়ে ফরলেই বুঝে যাবেন ইনশাআল্লাহ। এখানে আমি কোয়েল পাখির পানির পাত্রের জন্য ছোটো ছোটো পানির পাত্রগুলো ব্যবহার করছি, কারণ বড় পাত্রগুলো ব্যবহার করলে কোয়েল পাখিগুলো ডুবে মারা যায়। তো খাবার যেটা দিতেছি এগুলো হচ্ছে ব্রয়লার স্টার্টার। এখানে আমি খাবার যেটা দিতেছি এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার। তো ব্রয়লার স্টার্টারটা না দিলে কিন্তু হবে না, অবশ্যই ব্রয়লার স্টার্টার দিতে হবে। আর এই ব্রয়লার স্টার্টার মিনিমাম এক মাস চালা যেতে হবে। আর এইভাবে ব্লেন্ডার করে ব্রয়লার স্টার্টারটা খাওয়াতে হবে। যদি ব্লেন্ড করে না হয় তাহলে কিন্তু কোয়েল পাখিটা খেতে পারবে না।
অবশ্যই ব্লেন্ড করে খাওয়াতে হবে মিনিমাম বিশ দিন, কম করে হলেও বিশ দিন খাওয়াতে হবে ব্লেন্ড করে। আর এই কোয়েল পাখির ব্লেন্ড করা খাবারগুলো অবশ্যই ছিটাই দিতে হবে, ছিটাই না দিলে হবে না, কারণ পাত্র দিয়ে দিলে কোয়েল পাখিগুলো খেতে পারবে না। অবশ্যই ছিটাই দিলে কোয়েল পাখি এই ছোটো ছোটো খাবারগুলো খেতে পারবে। তো আমরা অবশ্যই এই খাঁচার চারপাশ দিয়ে আমরা কাপড় দিয়ে দিব। তো অলরেডি কাপড় দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে এবং উপরে আমরা একটা র্যাক্সিন দিয়ে দিচ্ছি যাতে করে কোনো শীত প্রবেশ করতে না পারে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।